চণ্ডীতলা সুবর্ণ জয়ন্তী বর্ষে পা দিয়েছে। চণ্ডীতলা মেন রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছি। এত সুন্দর একটি মাঠ, চণ্ডীতলা উদয়ন সংঘ, যেখানে ফুটবল কোচিং ক্যাম্প করানো হয়। এবছর তারা সুবর্ণ জয়ন্তী বর্ষে পা দিয়েছে, পঞ্চাশ বছর পার হলো। বর্ষে চণ্ডীতলা উদয়ন সংঘ। চণ্ডীতলা উদয়ন সংঘের প্যান্ডেলে ঢুকে পড়লাম। পঞ্চাশ বছরের সরস্বতী পুজোর প্যান্ডেল, প্রতিমা, শিল্পী সোমনাথ দাস, রুদ্রাক্ষী স্টুডিও, চণ্ডীতলার সেই প্রতিমা দেখাচ্ছি আপনাদেরকে। বাসন্তী রঙের শাড়ি, মায়ের একদম সাবিকিয়ানা প্রতিমা। চণ্ডীতলা উদয়ন সংঘের এবার পঞ্চাশ বছর পদার্পণ করলো, সেই উপলক্ষে দারুণ একটি মূর্তি এবং দুর্দান্ত সাজানো প্যান্ডেল এবং মাঠটা দারুণভাবে সাজিয়েছে। তার সাথে মায়ের মূর্তি তো রয়েছে। দেখতে থাকুন Kamal Kolkata, like comment share. ছোট্ট ভিডিওর মধ্যে আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো। চণ্ডীতলা উদয়ন সংঘের প্রতিমা দেখাচ্ছি, ওটা কেমন আপনারা অবশ্যই বলবেন। যারা যারা দেখেছেন তারা তো অবশ্যই বলবেন। চণ্ডীতলা অটো স্ট্যান্ড থেকে জাস্ট দু মিনিট হাঁটলেই উদয়ন সংঘ। এই উদয়ন সংঘের এই প্যান্ডেল এবং প্রতিমা আপনাকে আকর্ষণ করবেই করবে। তার সাথে মাঠের এই পরিবেশ, উদয়ন সংঘের মাঠের পরিবেশ তাদের খুব সুন্দর লাগবে। Chanditala Udayan Sangha football coaching camp যারা করেন তারা জানেন সরস্বতীর পুজোর প্যান্ডেল এত সুন্দর হতে পারে কেউ ভাবতে পারছেন না। দেখতে থাকুন Kamal Kolkata, like comment share করতে থাকুন বন্ধুরা। চলার এই ঠাকুরটা কেমন লাগলো?
খুব ভালো।
তোর নাম কি?
রজত ভান্ডারী।
তোর নাম?
স্নেহা পলতা।
আর কোন স্কুলে পড়াশোনা হয়?
আমি বেহালা হাই স্কুলে পড়ি।
বেলা স্কুল। তুই?
আর আমি রামকৃষ্ণ সারদা মিশনে পড়ি।
খুব ভালো। আর পড়াশোনা হচ্ছে তোদের?
হ্যাঁ।
ফাঁকিবাজি হচ্ছে? মা বাবার কথা শুনিস না? ও শুনিস? তোরা তো ভালো। এই পুজোটা ভালো হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠাকুরটাও সুন্দর হয়েছে। পুজোর সময় আনন্দ করেছিস?
হ্যাঁ।
আজকে ড্রয়িং ক্লাসে এসেছিলিস? কোথায় হয়? চন্ডীতলা উদয়ন সংঘের এই ক্লাব, ক্লাবেই এখানটা ড্রয়িং হয়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বল happy new year, happy Saraswati Puja.
Happy new year. Happy Saraswati.
এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিবি, Kamal Kolkata, বুঝলি?
আমি এইটে পড়ি।
এইটে কোন কোন স্কুল?
আমি United Missionary Girls High School.
খুব ভালো স্কুল তো, ইউনাইটেড মিশন মানে এলগিন রোড।
হুম, ভবানীপুর।
আর এই পুজোটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
এটা তোদের পাড়া?
হ্যাঁ, আমরা এই সামনে থাকি।
সামনেটা থাকিস, ওখানে আরেকটা ভালো পুজো হয়েছে কালীতলা, হ্যাঁ আঁকের। আর এই পুজোর দিন কি করলি তোরা?
পুজোর দিন এসেছিলাম, খুব ভালো লাগলো।
শাড়ি পরেছিলিস? প্রসাদ খেয়েছিলিস? ভোগ খাওয়া হয়েছে? গানের প্রোগ্রাম হয়েছে এখানে? হ্যাঁ,
এসেছিলাম কালকে।
ও এসেছিলিস তোরা? ও আজকেরও আছে। খুব ভালো থাকবি তোরা, পড়াশোনা কিন্তু করতে হবে, আর মা বাবার কথা শুনতে হবে না, তাই তো? ভালো থাকবি। হ্যাপি সরস্বতী পূজা সবাই বল, হ্যাপি নিউ ইয়ার বল। সূর্যি মামাকে সাক্ষী রেখে কামালদা বেরিয়ে গেল বেহালার উদ্দেশ্যে। এবার চণ্ডীতলা থেকে বেরিয়ে গেল উদয়ন সংঘ। এই দুটো ভিডিও কেমন লাগবে আপনারা অবশ্যই জানাবেন। কামাল কলকাতার সাথে থাকতে হবে, Kamal Kolkata Facebook, Kamal Kolkata YouTube channel, দুটো চ্যানেলকে একটু ফলো এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন উদয়ন সংঘের এই পুজো। সবাই ভালো থাকবেন। Tata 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 tata, bye bye.